সরকার একটা টাকাও দিল না। আমি নিজে কালেকশন করে সিস্টেম করে আমরা 20 কোটি টাকা দিয়ে বিল্ডিং করিয়ে গেছি। এই মন্ত্রী তো আঙ্গ এলাকার তো কোবা না, মাদ্রাসা তো বাজেট নাই। আমরা কাছে থাক দেখি, আল্লাহর দরজা তো খোলা আছে, আমরা করিয়ে গেছি চারতলা বিল্ডিং দুইটা। তোদেরকে আল্লাহ দিব, ডরেস না। মাহফিলটাতে করছো তো এটাই তো বিশাল সওয়াব বেটা। আমিন কো। হুজুর, আজকাল আমাদের সমাজে সুদের পরিমাণ দিন দিন বেড়ে যাচ্ছে, সবাই যাতে সুদ ছেড়ে ইসলামের পথে আসতে পারে, আপনি এ ব্যাপারে ইসলামের শরীয়তে কিছু বলেন। বলেছি সেটা। হুজুর আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। চুক্তি করে ওয়াজ করার হুকুম সম্পর্কে জনাব, বর্তমানে অনেক বক্তাকে দেখা যায় তারা কোথায় ওয়াজ করার জন্য চুক্তি করে যে আমাকে এত হাজার টাকা দিতে হবে। আমার জানা মতে ওয়াজ নসিহত তো জরুরতে দিন নয়, তারপরও এভাবে চুক্তি করা বৈধ হবে কিনা? আবার অনেকে 1-2 মাস পূর্বেই টাকা নিয়ে নেয় এবং অ্যাকাউন্টে পাঠিয়ে দিতে বলে, এটার হুকুম কি? কোরআন হাদিসের আলোকে বিস্তারিত জানালে উপকৃত হব। হ্যাঁ, সুন্দর কথা। এটা ওলামায়ে মোতাকাদ্দিমিন এই ওয়াজ করে নসিহা করে টাকা নিতেন না, পরে ওলামায়ে মোতাআখিরিনরা জায়েজ করেছেন পেশার মতো। কারণ আজকে ইমাম সাহেবের বেতন দিচ্ছা, দেখবি মসজিদে নামাজটা হড়াই নিছা, যদি মুয়াজ্জিনের হইসে না দেশ, যদি আজান দিতে দেরি হয়, আগে আমাকে টাকাই নাই, এরকম করে কা? আমি ওটা দিছিলাম। এটা কোনো ওয়াজের চুক্তি না, এটা সময়ের চুক্তি। আমরা ওনাকে সময়টা কিনে নিয়েছি, উনি আমাদেরকে দিন শিখাবেন, উনি আমাদের টিচার, প্রাইভেট পড়তেছে ওনার থেকে, প্রাইভেটের টাকা। কারণ আজকে যেভাবে কালেকশনের অবস্থা, পয়সাটা ওইভাবে না লইলে কইব যে কালেকশনের টিয়া দিব কত। জাফলং এক ওয়াজে আমার টিয়া দিছে 150 কয়শো। এরপরে গাড়ি কইলে ভাই 150 দিলি রাত 2টা বাজে মাহফিল উড়াইলি, কদমতলি থেকে গাড়িটা আনছি, কত টাকা ভাড়া? কত 150 হইলে সারে। ড্রাইভার আছিল আবু সাইদ। তো এই আবু সাইদে এবার সে টাকা তো তার 2000 টাকা রয়েছে, আমারে তৎকালীন 500 টাকা ভাড়া ছিল সিলেট থেকে ঢাকাতে আসার। এরপরে টিয়া লই হেতে টিয়া দিয়ে আরে ড্রাইভার আরে বাইক পাঠাইছে, বুঝছেন? এই জন্য চুক্তি করে আগে কথাবার্তা বলে রাখা ভালো। আর ওয়াজ তো জিনের জরুরত বিষয় নয়, আমরা তো মসজিদে ওয়াজ শুনতে পারেন, এটা তো বিগরাজ ভাবে বড় সড় করে আমরা বড় আয়োজন করি যাতে মানুষ দিনের দিকে ঝোঁকে। এটা দিনই একটা শিল্প মেলা আর কি, দিনের একটা মেলা, কোরআনের একটা ক্লাস। যুগ যুগ থেকে ট্র্যাডিশন আসতেছে। গানের শিল্পীর তুই 10 কোটি টাকা দিয়ে এলাস, তারপরে খেলার আজ একজনের 9 কোটি টাকা দিলে, 9 কোটি 30 লাখ টাকা দিয়ে এক প্লেয়ারের লই গেছে। হারা বছর ওয়াজ করি গাড়ি এন দিয়ে ফাল্টাই দিয়ে লইম, গাড়ি এন কান্তি আছে এখন যদি দোয়া ঝাড়ের গাড়ি আফসারি তোর আল্লাহর দোয়ায় ফাল্টা, কিন্তু ন ইঞ্জিনটা হুড়ালাই মাই। কইলাম মনো কি হয়েছে তোর? মোবিল খাইয়ে দেও না, কি এর মোবিল ফাল্টাইব? এটি এখন এবছর ইনকাম করে যা রুজি করি গাড়ি এন দিই বেশি, এরপরও গাড়ি এন কিনতে পারতাম না।
সিজনে কত কত জীবন লইয়াছি কোন রকম। তো এই জন্য এটা জায়েজ রেখেছে। কাবা শরীফের ইমামেরও তো একটা খাম ধরাইয়া দেয়, কথা কয় না। আমরা যে মাদ্রাসা চাকরি করি মাস শেষে বেতনটা না দিলে যাইতো না, অজ্ঞ টিচারও যাইতো না। এই জন্য ওলামাই মোতাখিরিন জায়েজ রেখেছে। এরপরে খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি রাষ্ট্র চালায়, হরিশ্চন্দ্র দোয়ানো কাপড় ব্যবসা করে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ উপদেষ্টা কমিটি বইগুলো আপনি কি শুরু করছেন, আপনার দোয়ান করতেন গেলে গা রাষ্ট্র চালাইব কি, আমরা আপনার কিছু বাইতুল মাল থেকে বাতা দিব। আচ্ছা আইতে আইতে আইকো আল্লাহ মধুসর বাসী আমার টেয়া দিছে, আল্লাহ তা করে তুমি ডালি দাও রহমত। বললাম গ্যারামিটা থাস আর দিলি না, আজ যা দিছ রে আয় আইতে আইতে দোয়া করে দিছি তা করে। আইকো আল্লাহ রহমত খুলি দাও, আমিন। হ্যাঁ মারহাবা মারহাবা বারাকাল্লাহ। তো এই জন্য এটা জায়েজ আছে। কেমন কেউ যদি ধনী হয়, তার যদি প্রয়োজন না থাকে, উনি ফ্রি ওয়াজ করলে সেটা আরো উত্তম। তাকওয়া তাকওয়া তাকওয়া। ধন্যবাদ। মৃত ব্যক্তির সামনে আগের ব্যক্তি জানাজা কি তা কয়, এটা তো প্রশ্নই পড়তে পারতেছি না বেটা।